প্রথমত আমি একজন এলআইসি এজেন্ট, এজেন্সি আমার পেশা। গাড়ি চালাতে হয়, কম্পিউটারে কাজ করতে হয়। এবার আমি গাড়ি চালাতে গেলে সন্ধ্যার পরে চালাতেই পারতাম না। লাইটটা যখন রিফ্লেক্স হতো একদম দেখতে পারতাম না। ছোট ছোট লেখা যেগুলো পেপার পড়া বা কম্পিউটারে যে ছোট লেখাগুলো সেটা আমার পক্ষে খুব জুলুম হতো। তা আমি ডাক্তার শরণাপন্ন হই। উনি আমাকে বললেন যে অপারেশন আপনার ছানি হয়েছে, ছানিটা অপারেশন করতেই হবে। তাই আমি বললাম, স্যার এখন ইমিডিয়েট করতে হবে? তো উনি বললেন ইমিডিয়েট করলেই ভালো হয়ে যায়। ঠিক আছে, আমি ডাক্তারবাবুর কথা বললাম, তাহলে কবে করতে হবে আমাকে? বলল আপনার যখন সময় হবে ঠিক করে বলুন। তা আমি যথারীতি ওনার 26 তারিখে এসেছি। উনি আমায় দেখলেন, দেখার পরে বলল যে আপনি কি প্রস্তুত? আমি প্রস্তুত। তো উনি 26 তারিখে আমার যে সমস্ত টেস্টগুলো করা ছিল সেগুলো করে টোরে আমাকে বললেন যে আপনাকে ইমিডিয়েট অপারেশন করে, আমি ঠিক আছে ডেট বলে দিয়ে 3 দিন বাদেই একটা সোমবার ছিল ডেট। আমি বললাম ঠিক আছে, রাজি হয়ে গেলাম। তো ডাক্তারবাবু যথারীতি অপারেশন করেছেন। আমার তো কোনো অনুভবই হয়নি যে অপারেশন করলাম, কোনো ব্যথা বা অমুক তমুক কোনো কিচ্ছু অসুবিধা হয়নি এবং আমি দিব্যি ভালো আছি। তো অপারেশনের পরে তো আমি 1 ঘন্টার মধ্যে ডাক্তারবাবু আমাকে ছেড়ে দিয়েছেন। অর্ধ দিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ খুলে দিয়েছেন। কালো চশমা পরে আমাকে বলল আপনি 7 দিন কালো চশমাটা পরবেন। আর জলটা যেটা চোখে জলে ঝাপটা দেবেন না, মাথাটা ভেজাবেন না, বাকিটা স্নান করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তা আমি দিব্যি সবই করেছি। এবার ভারী কাজ যেটা করতে হবে, যে ভারী কাজ বাদ দিয়ে ছোটো ছোটো কাজ যেগুলো করার সেগুলো সবই করেছি আমি। সেদিক দিয়ে আমি কোনো অসুবিধা বোধ করছি না মনে হয়।